চীনা বিশ্ববিদালয়ে যেভাবে ভালোবাসা শেখানো হয়। খবরটা চোখে পড়েছিল কিছুদিন আগে। চীনের তরুণ-তরুণীদের মধ্যে নাকি বিয়ে ও সন্তান গ্রহণের আগ্রহ কমে গেছে। দুই হাজার চব্বিশ সালে চীনজুড়ে একষট্টি লাখের বেশি যুগল বিয়ের নিবন্ধন করেছিলেন। অথচ আগের বছরেও সংখ্যাটা ছিল প্রায় ছিয়াত্তর লাখ আশি হাজার। সন্তান লালন-পালনের চ্যালেঞ্জ, শিক্ষা খাতের উচ্চ ব্যয়, এমন নানা কারণেই চীনা তরুণেরা মা-বাবা হওয়ার দায়িত্ব নিতে চাইছিলেন না। অন্যদিকে দেশটিতে শিশু বা তরুণের তুলনায় বয়স্কদের সংখ্যা ক্রমেই বাড়ছে। এই সংকট কাটাতে চীনা তরুণ-তরুণীদের মধ্যে বিয়ে, ভালোবাসা, পরিবারের ব্যাপারে ইতিবাচক মনোভাব তৈরি করতে নানা পদক্ষেপ নিচ্ছে কর্তৃপক্ষ। এমনকি গত বছর নাকি কলেজ ও বিশ্ববিদ্যালয়ে ভালোবাসা সংক্রান্ত শিক্ষা দেওয়ার নির্দেশনাও দেওয়া হয়েছে। পড়াশোনা ও কাজের সুবাদে চীনে আছি বেশ কয়েক বছর হলো। এদেশের শিক্ষা খাতের সঙ্গেও আমার নিবিড় যোগাযোগ আছে। তাই খবরটা পড়ে জানার আগ্রহটা হলো, বিশ্ববিদ্যালয়ে কি সত্যি ভালোবাসা শেখানো হচ্ছে? খোঁজ নিয়ে যা জানলাম তাই আপনাদের জানাচ্ছি। অন্তর্ভুক্ত করেছে। তবে সত্যি বলতে এর সঙ্গে প্রেম বা বিয়ের সরাসরি কোনো সম্পর্ক নেই, বরং সম্পর্ক আছে মনোবিজ্ঞান ও যোগাযোগবিদ্যার। চীনা বিশ্ববিদ্যালয়গুলো নিশ্চয়ই উপলব্ধি করেছে সম্পর্কের জটিলতা, অনিয়মিত অনিয়ন্ত্রিত আবেগ কিংবা যোগাযোগ দক্ষতা দক্ষতার অভাব শিক্ষার্থীদের শিক্ষাগত ও সামাজিক জীবনেও নেতিবাচক প্রভাব ফেলেছে। তাই এইসব বিষয়ে ছেলেমেয়েদের দক্ষ করে তুলতে তিয়ানজিনের মতো প্রথম সারির বিশ্ববিদ্যালয়ও বেশ গুরুত্বের সঙ্গে ভালোবাসা ও সুখ এ পাঠ দিচ্ছে। তিয়ানজিন ইউনিভার্সিটি ছাড়াও চীনের উহান ইউনিভার্সিটি ও শিয়ামেন ইউনিভার্সিটি পাঠ্যক্রমে এই কোর্সের চোখে পড়ল। চীনের পাঠ্যক্রম অনুযায়ী শিক্ষার্থীরা নিজেদের প্রধান বিষয়েও বাইরে বিষয়ের বাইরেও অন্যান্য বিষয়ে কিছু কোর্স বেছে নিয়েছে নিতে পারে, যেমন খেলাধুলা, ভাষা ইত্যাদি। কেউ হয়তো প্রকৌশল স্নাতক করেছে, তাকেও তার বিভাগের বাইরে অন্য বিভাগ থেকে মোট ক্রেডিটের প্রায় দশ থেকে বিশ শতাংশ ক্রেডিট নিতে হয়। ভালোবাসা ও সুখ কোর্সটিও সেরকমই একটি। দুই ক্রেডিটের এই কোর্স এরই মধ্যে শিক্ষার্থীদের কাছে বেশ জনপ্রিয়তা পেয়েছে।
শিক্ষার্থীদের কাছে বেশ জনপ্রিয়তা পেয়েছে, বিশেষ করে যারা একাডেমিক সাফল্যের পাশাপাশি মানসিক সুস্থতা অর্জন করতে চান তাদের কাছে। এই প্রোগ্রামের মূল্য লক্ষ্য শুধু সঙ্গী নির্বাচনের সহায়তা করা নয়, বরং নিজেকে ভালোবাসার গুরুত্ব জানান, স্বাস্থ্যকর সম্পর্ক ও মানসিক স্থিতিশীলতা গড়ে তোলা। এখনকার ক্যাম্পাসে তরুণের শক্তিটা চোখে পড়ার মতো। তবে আর সব দেশে বিশ্ববিদ্যালয়ের মতোই সম্পর্কের জটিলতা এখানকার শিক্ষার্থীদেরও বেশ ভোগায়। সামাজিকভাবে চীনের প্রেমের সম্পর্ক তৈরিতে তেমন কোনো বাধা নেই, বরং ছেলেমেয়েরা প্রাপ্তবয়স্ক হয়ে গেলে মা বাবা জানতে চান তোমার সঙ্গী কোথায়। চীনা নব নববর্ষ অর্থাৎ এখানকার বসন্ত উৎসবে মা বাবার সঙ্গে ভালোবাসার মানুষকে পরিচয় করিয়ে দেওয়ার চলও আছে। চীনা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকেরা শিক্ষার্থীদের মানসিক সুস্থতা ও যোগাযোগ দক্ষতা এবং এগুলোর নিয়মিত চর্চার উপর গুরুত্ব দেন। গবেষণায় দেখা গেছে, সম্পর্কে থাকা শিক্ষার্থীদের বিষণ্ণতা ও একঘেয়েমি কম হয়। অন্যদিকে যারা সঙ্গী খুঁজছে তাদের সঙ্গে উদ্বেগের মাত্রা বেশি। তাই ভালোবাসা ও সুখ সংক্রান্ত কোর্সগুলো মানসিক ভারসাম্য ও সামাজিক সম্পর্কের উন্নতির জন্য বৈজ্ঞানিক পদ্ধতি শেখায় শেখায়, যা শিক্ষার্থীদের জন্য একটি স্বচ্ছন্দ ও আনন্দদায়ক শিক্ষার পরিবেশ তৈরি করে। চোখে চোখে রাখার গুরুত্ব। চীনা ক্যাম্পাসগুলো পরিবেশ দারুণ। সামাজিক মূল্যবোধকে গুরুত্ব দিয়ে ঐতিহ্য ও আধুনিকার মিশ্রণে এখানে তরুণ তরুণীদের মধ্যে সম্পর্ক গড়ে ওঠে। ভালোবাসার প্রকাশগুলোও চোখে পড়ে খুব সূক্ষ্মভাবে, যেমন গাছের নিচে বসে থাকা, একসঙ্গে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ, একসঙ্গে খাবার ভাগ করে খাওয়াও চীনা সামাজিক জীবনের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। লাইব্রেরি বা ক্যাম্পাসের কোনো এক নিরিবিলি জায়গায় কোনো যুগল একসঙ্গে পড়াশোনা করছে, এটাও খুব পরিচিতি দৃশ্য। এখানকার অনেকেই মনে করেন একাডেমিক সাফল্যের ক্ষেত্রে প্রেমিক সম্পর্কের গুরুত্ব সম্পর্ক, কারণ এক্ষেত্রে লক্ষ্য অর্জনে একে অন্যের পাশে থাকে। শিক্ষকেরা এ ক্ষেত্রে উৎসাহ দেন যেন ছেলে মেয়েদের মানসিক স্বাস্থ্য ভালো থাকে, কিন্তু মেসেজিং অ্যাপ বা সামাজিক যোগাযোগ মাধ্যমে উত্থানের কারণে অনেকে হয়তো চোখে চোখ রেখে কথা বলার গুরুত্ব ভুলে যাচ্ছেন। যোগাযোগ রক্ষার ক্ষেত্রে প্রযুক্তি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করলেও মুখোমুখি মিথস্ক্রিয়া খুব জরুরি। এটি চীনা বিশ্ববিদ্যালয় উপলব্ধি করেছে, এজন্য তারা যোগাযোগ শিক্ষার উপর আরও বেশি গুরুত্ব দিচ্ছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আবারও দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে। ধন্যবাদ সবাইকে।